এই যে তাও দমুখা টাকা ধরি গেল, চেয়ারম্যান অবশ্যই হাত করছে হয়, আমার বাড়ির ঝামেলা হয় মেটাবে, কারণ ওর উপর মোর বিশ্বাস আছে, ওর প্রতি মোর বিশ্বাস আছে, ওই কাজটা না করিয়া আসিবে না। ওই অবশ্যই চেয়ারম্যান হাত করিবে, তারপরে বাইরে আসিবে।
এ সাহানি, তমুখাতে পাঠা গেল টাকা ধরি।
হ্যাঁ।
এখনো তো খবরটা ধরে আইছে না।
ওইটা খবর হইছে, মুই বুঝা পাছু, ওই কাজটা করিয়া চলে এসে বাড়ি। তোমার একটা কাজ করো।
কি কাজ?
কি কাজ? কইনা দেখা দিমরে বিহা, বিয়া দিব এখন। নাহি মহদিন টাকা, ভালো বহু আনি মজুরি। তোমরা ঘটক লাগাও।
কি কইলা?
ঘটক লাগাও, দেরি করেন না। কইনা দেখা দিমরে বিহা। বেটা বিয়া লাগাবো তাড়াতাড়ি।
ও বিয়া?
হ্যাঁ, নাহি মহদিন টাকা, ভালো বহু আনি মজুরি। তোমরা দেরি কর না, তাড়াতাড়ি ঘটক লাগাও। আমার বেটার বিয়া দিম।
এ সাহানি।
কি হয়?
তুই ঠিকই কথা কইছিস।
কি কও নাই?
আমার ডিমেনের কোনো দরকার নাই।
ডিমেন নিবে না, যা আছে ভালো আছে আমার।
আমার কি কম আছে?
হ্যাঁ, ডিমেন আশা আর করেন না।
খালি বৌমাটা খালি ভালো হইছো।
ভালো আনিবা হবে। খালি বৌমা ভালো হলে হবে না, আর একটা কাম করিবা হবে।
কি কাজ?
যাতে গুই বংশ দেখি। আমার জাত গোষ্ঠীটা দেখিবা হবে।
ও বংশটা?
হ্যাঁ, বহুত কেনে করবে সবা। পরিবারটা হোক। মানুষ যেন না করে নিন্দা। খালি বহুটা ভালো দেখলে হবে? আর অন্য কাম করিবা হবে।
কি কাজ করিবা হবে আরো?
যাতে গুই গোষ্ঠী বংশ দেখি। জাত গোষ্ঠীটা দেখিবা হবে। বহুত কেনে করবে সবা। মানুষ যেন হামাক না করে নিন্দা।
এ সানি, তুই ঠিকই কথা কইছিস।
ও দাদা,
হোক।
কি কথা?
দাঁড়াইছিস?
হ্যাঁ।
তোর কাম তো হইছে দাও।
হ্যাঁ, একদম ক্লিয়ার।
ওইটা কহছে দাও, তোর দাদা মুই ঘটনা কহছু।
হ্যাঁ।
বেটা বিয়া দিব।
ও, বিয়ার কথা দাদা। হ্যাঁ, লাগাও, লাগাও।
আর দান কোনো দরকার নাই।
লাগাও। কোনো দরকার নাই।
হ্যাঁ।
খালি বিয়া হোক।
খালি বৌমা কেন খালি ভালো হইছে।
হ্যাঁ, তোমরা শুনো, তোমরা কইনা দেখো।
হ্যাঁ।
হ্যাঁ, দাদা দোহাই লাগে, মোক খালি কয়েকটা দিন খালি ছুটি দে।
ছুটি দিবা?
হ্যাঁ।
কেন?
কেন ফের এটা?
আর মোর বাপ মা মোক দেখিবা চাইছে।
ওই! আর ছুটি দরকার আছে ওর। ওই যে আমার বাড়ি আছে, ছোট থাকি।
হ্যাঁ।
কোনোদিন বাড়ি যাও নাই।
হ্যাঁ, কেউ তো আশা করছে।
হ্যাঁ।
তাহলে খালি বিয়াত আসবে।
মোক খালি বেশি নাই, খালি 3টা দিন খালি ছুটি দাও।
3টা দিন?
হ্যাঁ।
আর আরেকটা কথা।
কি?
টাকাটা যে ধরি গেল।
হ্যাঁ। ওইটা দিয়ে দিছু। হ্যাঁ, তোমার ক্লিয়ার।
ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে তো বৌমা দেখার দরকার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো দাদা, বহুদিন থাকি টাকা নেও নাই তোকে।
হ্যাঁ।
যেখানে বাড়ি যাম, মোর বাপ মা দেখিবা চাইছি।
এ দে, টাকা দে। টাকা দে।
টাকা এক করে বিয়ার দিন আসে নিস।
না, না, মোর বাপ মা মুই দিয়া আসি।
12 বছরে বাড়ি যাবে, এলা টাকা দিয়া পারিস না? টাকা দে, টাকা দে।
তুই টাকা দে।
আরো ফের টাকা।
কেন, 12 বছরে বাড়ি যাবে? ওই যে ছোট থাকি তো মানুষ হইছে, ও কি বাড়ি যাবা চাইছে? তুই টাকা দে, বাড়ি যাও।
টাকা কেন তুই এক খাবলা নিস তো?
না, না, দাদা, মোর বাপ মা মুই দিয়া আসি। দোহাই লাগে তো।
তো ওইটা না হয় তুই এক খাবলা বিয়ার দিনা তুই টাকালা নিস।
তাহলে মোর বাড়িতে কি লাভটা? মোর বাপ মায়ের হাতত যদি মুই 10 টাকা না দিবা পারো। এ দাদা, দোহাই লাগে তোর, পাও
এ দমকা।
<laughs>
ওই চেয়ারম্যানটা একদম ঢিলমিস করবে তো।
এ, ওটা ক্লিয়ার।
হ্যাঁ?
আসলে ক্লিয়ার হইছে, একটা বুঝাই পায় না লোকটা।
টাকা দে দাদা।
ক্লিয়ার হইছে, তুই বহুত টাকা দিয়া দিব।
দোহাই লাগে তোর।
তাহলে দেখি হবে।
পাও ধরো দাদা।
এ, টাকা দে।
এই আরো ফের টাকা।
টাকা দে।
দে, দে, দে।
এ, টাকা দে।
দাদা, খালি 3টা দিন থাকিম দাদা। তারপরে মুই চলি আসি।
হ্যাঁ, দাও।
আচ্ছা, ঠিক আছে।
সকালে আসিস, তুই তো মোবাইল করিস।
দাদা, থাকিস দে।
বিয়ার দিন আজ কি আগের দিনে কিন্তু পৌঁছিব।
হ্যাঁ দাদা, আসিম, আসিম। নমস্কার দাদা।
আসিস, দাদা, আসিস।
এ সানি। ওইটা না হয়। এই গরিবের ছোয়া হোক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দান ডিমান্ড হবার দরকার নাই।
আচ্ছা, ওটা খুচরা দিয়া দে।
ও চেয়ারম্যান সাহেব, নমস্কার।
নমস্কার, নমস্কার। কি ব্যাপার, তাড়াহুড়া কি ব্যাপার চলতেছে? আরে আজকে তো আপনাদের বাসায় আমি বসতে আসিনি, আপনাদের বাসায় আমাকে বাধ্য হয়ে আসতে হলো।
চেয়ারম্যান সাহেব, বসক না, বসক না।
শোনো সাহা, আমি বসার জন্য আসিনি। আমি খালি আপনাকে কয়েকটা প্রশ্ন করব, সেই প্রশ্নগুলো হ্যাঁ বা না উত্তর আপনি দেবেন।
প্রশ্ন?
হ্যাঁ।
কিসের প্রশ্ন?
সেটা বলছি, বলছি। আচ্ছা, আপনার বাড়ি যে কামাল রয়েছে দমুখা?
হ্যাঁ, আছে, আছে।
আছে না? সেই দমুখাকে আপনি টাকা দিয়ে আমার পরিষদে পাঠিয়েছিলেন?
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, হিসাব তো শেষ হয়েছে।
পাঠিয়েছেন কিনা বলুন। হ্যাঁ
আরো কিছু পাচ্ছি, আরো কিছু পাচ্ছি।
পাঠিয়েছেন?
3 লাখ টাকা তো দিয়ে পাঠাইছি দমুখার দ্বারা।
সাহা, আমি 3 লাখ 5 লাখ বুঝি না, আপনি হ্যাঁ বা না বলবেন, পাঠিয়েছেন কিনা?
হ্যাঁ, পাঠাইছি।
ঠিক আছে, তাহলে ঘটনা সত্যতম।
চেয়ারম্যান সাহেব, ঠিকই, এইটা কিন্তু
ঠিক আছে, আপনি যখন টাকা পাঠিয়েছেন, আজকে আপনাকে একটি কথা বলে যাচ্ছি। আপনার ছেলে কোথায়? কোথায় আপনার ছেলে?
যাই না চেয়ারম্যান সাহেব, কুন্টাতে ফেলাইছে দমুখা, বাড়িত কদিন থাকি নাই।
এভাবে বললে হবে?
হ্যাঁ,
আপনাদেরকে একটা কথা বলছি, আগামী শুক্রবার আপনি আপনার ছেলেকে নিয়ে পরিষদে একটু আসবেন। আপনাদের সঙ্গে কিছু আলোচনা রয়েছে পরিষদে, সেদিনে পরিষদে কথা হবে।
চেয়ারম্যান সাহেব, এটা তো মেটামেটি হয়ে গেছে।
আরে সেটা মেটামেটি হয়েছে কিনা সেটা পরিষদে আসলে বুঝতে পারবেন। আজ আপনাদেরকে বলে যাচ্ছি, সসম্মানে শুক্রবার আপনাদের ছেলেকে নিয়ে পরিষদে হাজির থাকবেন।
মেটি গেছে, এনা বাকি আছে।
এই শালি, তাহলে কি দমুখা কিন্তু চেয়ারম্যান টাকালা দেয় নাই?
ওটা 3 দিন ছুটি চাইল, এ যাবত তো ছুটি চায় নাই।
এ তো গোটাই বোধহয় দমুখার এটা চালাকি বোধহয়।
ওটা তো মই কছু, এ যাবত হামারি খাটিল, ওর বাপও নাই, মাও নাই। এলা কয় যে বাপে যাবে, মাঠে যাবে।
তা ওইটা না হয়।
কি হয়?
এই দেরি না করিয়া এই পরিষদত যাবা হবে।
হ্যাঁ।
চেয়ারম্যান কি কয়?